আসসালামু আলাইকুম viewers, I am Sharmin Shampa from রান্না ঘরের সখী। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপির নাম তাল পাও, অর্থাৎ তালের পাউরুটি। তো চলুন এবার শুরু করা যাক। প্রথমে আমি এক বাটি পরিমাণ তাল নিয়ে নেব, ঘন তালের রস। তো এখন একটা পাতিল আমি চুলায় দিয়ে দিয়েছি। এই তালের যে কাতটা বা রসটা, এই রসটাকে আমি একটু হালকা গরম করে নেব। তো আমি চুলায় পাতিলের মধ্যে রসটা গরম করার জন্য দিয়েছি। এ পর্যায়ে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে, কারণ তাল যেন পাতিলের তলানিতে লেগে না যায়। একটু হালকা গরম, বেশি গরম না, হালকা গরম, যেটা আমাদের হাতে সহ্য হবে এই পরিমাণ গরম। যদিও তালের গরমটা একটু বেশি হয়, হাতে সহনীয় দেখা যায়, লাগলে সহজে ছাড়তে চায় না। তো আমি তালটা গরম হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার তালের মধ্যে একে একে এক চামচের হাফ চামচ পরিমাণ ইস্ট দিয়ে সুন্দর করে তালের সাথে ইস্টটা মিশিয়ে নেব। এ পর্যায়ে আমরা সবসময় চেষ্টা করব স্প্যাচুলা অথবা একটা কাঠের চামচ অথবা খুন্তি দিয়ে কাজ করতে। তো এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ, ছোটো কাপের এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা সুন্দর করে তালের সাথে এবং ইস্টের সাথে মিশিয়ে নেব। এরপরে আমরা এর মধ্যে যেই কাপ দিয়ে ময়দা দিয়েছি সেই কাপেরই হাফ কাপ চিনি যোগ করব। তো এই চিনি অনেক সময় দেখা যায় যে যারা অনেক বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়াতে পারেন। তবে আমার তালের রসটা একটু মিষ্টি ছিল আর আমি মিষ্টিটা স্বাভাবিক খেতে চাই, তার জন্য আমি হাফ কাপই দিয়েছি। যদিও এরপরে আমি এর মধ্যে ময়দা অ্যাড করব, হাফ কাপ ময়দা যে দিয়ে দিলাম এখন, কারণ যেহেতু চিনি দেওয়ার পর তালটা অনেকটা পানি ছাড়বে এই জন্য। আর আমি যদি সম্পূর্ণ ময়দা দেওয়ার পরে যদি চিনিটা দিতাম সেক্ষেত্রে চিনিটা যেহেতু গলতে একটু সমস্যা হয়। এ পর্যায়ে দেখেন আমি খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ এটা মাখার মধ্যেও কিন্তু এই ডোটা আপনার কতটা পারফেক্ট হবে সেটা নির্ভর করে। তো এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ গুঁড়ার দুধ দিয়ে দিলাম।
দুধ, গুঁড়ো দুধটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আমি কাঁচা বা গরুর দুধ যে তরল দুধটা সেটা দেইনি। তো এ পর্যায়ে আরও হাফ কাপ পরিমাণ আমি ময়দা অ্যাড করলাম, কারণ আমার খামিরটা অনেকটা নরম হয়ে গিয়েছিল। কারণ এই খামিরটা যেহেতু আমি পানিতে রান্না করব, তো দেখুন এই যে আমি মাখিয়ে নিয়েছি, এই পর্যায়ে আমার মাখানোটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুই চামচ পরিমাণ ঘি যোগ করব। তেলটা যদি আগে দেওয়া হয় তো দেখা যায় যে অনেক সময় ইস্টটা ফুলতে চায় না, আর সম্পূর্ণ উপকরণগুলো মাখানোর পর তেল যদি লাস্টের দিকে দেওয়া হয়, তো আমি বরাবরই যতবারই করেছি দেখেছি ইস্টটা সুন্দর ফুলে ওঠে, আবার আপনার ময়দাটাও বেশ হাতে লাগার পরিস্থিতিতে থাকে না, বেশ সফট হয়ে ওঠে। আমি যে এখন আমার দুই হাতের তালুতে দুই চামচ পরিমাণ ঘি দিয়ে মাখিয়েছি এবং হাফ চামচ পরিমাণ ঘি হাতের তালুতে নিয়ে সেটা সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি একটু গোল রাউন্ডে। দেখেন আমি সুন্দর গোল করে কিন্তু মাঝখানে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার এক পাশে গরমে রেখে দেবো। যেহেতু আমি দুপুরে কাজ করছিলাম তাই দুপুরে রান্না ছিল। এই দেখুন আমার ইস্টের কারণে কিন্তু ডোটা অনেক সুন্দর ফুলে ফেঁপে উঠেছে, আমার ইস্টটা অনেক ভালো কাজ করেছে। এবার এ পর্যায়ে আমি হাতে একটু ঘি নিয়ে সুন্দর পাতিলের চারিধার থেকে সুন্দর ময়দার মধ্যে যে বাবলস ক্রিয়েট হয়েছে সেগুলো চাপের চাপ দিয়ে সুন্দর করে ময়দার ডোটা আবার এক জায়গাতে করে নেব। আমি এখানে একটা পিঁড়ি নিয়েছি রুটি বলার, তো তার উপর একটু ময়দা দিয়ে আমি আমার ডোটা এখানে নিয়ে নিচ্ছি। ডোটা দেখেন অনেক নরম, অনেক সফট হয়ে গেছে। তো এরপর ময়দা দিয়ে এটাকে লম্বা আকারের শেপ দিয়ে নিচ্ছি। তা এটা সরাসরি ময়দা ছাড়া করা যাবে না, কারণ অনেক আঠালো এবং অনেকটা নরম প্রকৃতির যেহেতু। এই পর্যায়ে দেখেন আমি যখন রোলটা করেছি তখন কিন্তু পিঁড়ির উপরে অনেকটা ময়দা নিয়েছিলাম। এই এখন এই লম্বা রোলটাকে আমি সুন্দর করে ছয়টা ভাগে ভাগ করে নিয়েছি। যদিও ভাগগুলো একটু ছোটো বড় হয়েছে, তবে খুব একটা ছোটো বড় হয়নি। হাতের সাহায্যে একটু হাতের তালুতে তেল নিয়ে সুন্দর করে ছোটো ছোটো গোল বলের মতো বানাচ্ছি। এই বলগুলো কিন্তু আপনি খেয়াল করবেন, যদি একবারে আপনার সুন্দর গোল না হয় দ্বিতীয়বার আরেকটু চাপ দিয়ে গোল করার চেষ্টা করবেন। এতে যখন এটা ফুলবে তখন অনেক সুন্দর হবে, ভিতরে দিকে গঠনটাও সুন্দর হবে। দেখুন আমি আরেকবার করে নিয়েছি, কারণ এই দুটো বল আমার গঠনটা সুন্দর এসেছিলো না। এবার আমি চুলায় একটা কড়াই দিয়েছি। আমি সাধারণত দেখা যায় যে পোড়া পানির কাজ এগুলো এই কড়াইতে করে থাকি। তো এখন আমি কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের চারিধারে আমি এই এক একটা করে রুটির যে ছোটো ছোটো লেচি বানিয়েছি সেইগুলো দিয়ে দেব।
এবং মাঝখানে আমি পানি দিয়ে দেব। আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি, বড় আড়াইশো এমএলের এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এবং এই যে গোল গোল করে যে ময়দার ঝোলাগুলো দিয়েছি বা লেচিগুলো দিয়েছি, এই লেচিগুলো কিন্তু ফুলে ফেপে যাবে, যার জন্য আমি মাঝখানে একটু একটু করে ফাঁকা রেখেছি দেখেন। তো এখন দেখেন পানিতে বলক উঠে গেছে। এখন আমি সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং ঢাকনার মাথায় যদি আপনার ছিদ্র থাকে তো সেটা চেষ্টা করবেন কিছুতে ঢেকে বন্ধ করে দেওয়ার। আমি টিস্যুতে বন্ধ করেছিলাম। দেখেন এ পর্যায়ে কিন্তু আমার পাওগুলো কি সুন্দর ফুলে ফেপে উঠেছে, আমার মাঝখানে কিন্তু কোনো পানি নেই। ও আর একটা কথা, জাল কিন্তু আস্তে থাকতে হবে, ধীরে জালে করবেন, আস্তে জাল দিয়ে। দেখেন আমার কিন্তু ওপাশে পড়ে নেই, কিন্তু আমি চাই যে একটু পোড়া পোড়া হোক, তাহলে খেতে একটু ভালো লাগে। তো এ পর্যায়ে আমি একটু রেখেছিলাম, দেখেন একটু হালকা পোড়া পোড়া করে আমি তুলে নিচ্ছি। পাওগুলো এত বেশি ফুলেছে যে উপর থেকে দেখেন ক্র্যাক হয়ে গেছে।
এই তালের পাওগুলো তালের রস জাল দেওয়াতে খেতে খুব ভালো লাগে।
এই দেখুন আমি তালের রস দিয়ে তালের পাওগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সবার আগে আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আগামীতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজ তবে আসি। আসসালামু আলাইকুম।